নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের উপযোগী খুবই সুস্বাদু বাটা মাছের ঝোলের রেসিপি। আর এই রেসিপি ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। আর রেসিপিটা যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে তবে কিন্তু ভিডিওর শেষে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। আর এই রেসিপিটা আমি রান্না করার পরে দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু তেমনি সুস্বাদু হয়েছিল। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে আমি রান্নাটা শুরু করলাম। এবার আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে লাগবে। এবার মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আমি মাছ ভাজার সময় যেই তেলটা দিয়েছি সেই তেলেই কিন্তু আমি রান্নাটা করলাম। আর আমি বাকি মাছগুলো একটু ভেজে নিয়েছিলাম। তারপর আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা যখন ভাজা হবে তখন আমি এর মধ্যে আলু দিয়েছি। আমি কিন্তু সবসময় আমার রান্নাতে আমি আলুর পরিমাণটা কম রাখি। আপনাদের যদি মনে হয় একটু বেশি করে আলু দিতে, আপনারা একটু বেশি করে আলু দিয়ে তরকারিটা রান্না করে খেতে পারবেন। আমি কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজেছি, কারণ এই রকম মাছের তরকারিতে পেঁয়াজটা যদি খুব লাল করে ভাজা হয় তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর আমি কাঁচা একটা মশলা দিলাম। এখানে এক টুকরো আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে একটু জল মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এই মশলাটা আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটার মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে লাগবে। তারপরে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি আগের থেকে কেটে রাখা ঝিঙ্গে আর বেগুনটা দিয়ে দিলাম। ঝিঙ্গে আর বেগুনটা কিন্তু আমি একটু পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার ঝিঙ্গে বেগুনটাই মশলার সাথে মোটামুটি দু তিন মিনিটের জন্য একটু কষিয়ে নিতে লাগবে। এখন এই আলু ঝিঙ্গে বেগুন ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আগের থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োর ডোগা আর পাতা দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি কুমড়োর যে ডোগা পাতাটা নিয়েছি একদম আগার দিকে যেটা কচি নরম পাতা আর ডোগা সেটাই কিন্তু দিবেন, তবে কিন্তু তরকারিটা খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে খেতে। আর এটার স্বাদ কিন্তু একটু আলাদা। আমরা কিন্তু সবসময় এরকম ছোটো মাছ দিয়ে এই মিষ্টি কুমড়োর ডোগা পাতা দিয়ে তরকারি কিন্তু রান্না করে খেয়ে থাকি, খুব ভালো লাগে। তারপরে তরকারিটা যখন কষানো হয়ে যায় তখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি, কারণ এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে লাগবে। এই ঝোলটা দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তরকারিটা যখন নাড়াচাড়া করে দিলাম, এখন ঝোলটা কিন্তু ফুটে এসেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার ঝোলটা যখন ফুটে গেছে ভালো করে, তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেখুন মাছগুলো কি সুন্দর একদম ডিম ভর্তি, এরকম ডিম ভর্তি মাছ দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমাদের এখানে আমরা এটাকে বাটা মাছ বলি, আপনাদের ওখানে বন্ধুরা এটা কি মাছ বলেন সেটা একটু কমেন্ট বক্সে জানালে খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আপনারা এই মাছটাকে কী মাছ বলে বলে থাকেন। এখন তরকারিটা একটু মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু একটু শুকিয়ে এসছে। আবার একটু তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু তরকারিটা কিন্তু মোটামুটি ভালোভাবে রান্না হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এ দেখুন এবার কিন্তু তরকারিটা ঠিক আমি এইরকম একটু ঝোল ঝোল রেখেছি। এরকম ঝোল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন আপনাদের আমি ঝোলটা দেখিয়ে দিচ্ছি, একদম পাতলাও করে আমি রান্না করিনি বা ঘনও করিনি, ঠিক এইরকম একটু ঝোল ঝোল করে নামিয়ে এই মিষ্টি কুমড়ো ডোগার পাতা দিয়ে ঝোল খেয়ে থাকবেন, খুব ভালো লাগবে। তবে আজকের রান্না কিন্তু আমার এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। বন্ধুরা দেখুন কি সুন্দর তরকারির কালার হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু তেমনি সুস্বাদু হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।